ভন্ড বাউল আবুল সরকারের এই কথাগুলো আপনারা আগে শুনুন, তার বাদে সামান্য কিছু মাত মাইতে ইনশাল্লাহ ভিডিওটা শেষ করুন।
তোরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে, এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। হ্যাঁ? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস বার কইছে।
কত বড় নাটার নাটা হে, কয় তার আউল বাউল গান আর নাচ, আর কয় পবিত্র কুরআনুল কারিমের আয়াত। দেখছইন নি? কৌশলে হে পবিত্র কুরআনুল কারিমরে অবমাননা করছে। হে নাচের লগে নিয়া পবিত্র কুরআনুল কারিমের একটা সূরার মিল দিছে। তো এইরকম কথা শোনার বাদে আসলে মুখ বন্ধ করিয়া থাকা যায় না, বুঝছইন নি কিতা কইছি? তো সবচেয়ে আফসোস লাগে বা খারাপ লাগে যে তার সামনে যে অত মানুষ বওয়াত, ইকানো কিতা একজন মুসলমান নাইনি যে তারে গর্দনাত ধইরা বালা করি দিত? আসলে মানে মন চায় অনেক কিছু কইতাম বা মাততাম, মাতা যায় না, কারণ ইউটিউবের বা ফেসবুকের কিছু রুলস আছে, রুলস ভঙ্গ করিলে দেখা যায় যে আমরার ভিডিওরে তারা উড়াইয়া ফেলাইলায়। তো আপনারা বুঝতা পাররা যে কিতা কইতাম চাইরাম, যে এই নাটা অকলতের কথা শোনার বাদে বা এই বাউল আউল এই কিতা সরকার, ভন্ড সরকারের কথাগুলো আসলে খুবই মর্মান্তিক। কারণ তার তো এমনিতেই ইমান নাই, যেগুন তার সামনে আছলা ইতা একটারও ইমান নাই। কিন্তু আফসোস লাগে যে বাংলাদেশের মাঝেও কিছু মানুষ দেখা যায় যে এই ফাউলের পক্ষে সাফাই গায়, তারে গ্রেপ্তার করা অইছে, তারে মুক্তির লাগি কিছু মানষে আন্দোলন করে, ব্যানার টাঙ্গাইয়া নিজেরে কিতা বুঝাইতে চায় একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। কারণ এই আবুল সরকারে গতকালকে আমি একটা ভিডিও শেয়ার করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিনরে লইয়া বাজে কিছু মন্তব্য করছে। আজকে তো আপনারা আর একটা ভিডিও দেখলা যে পবিত্র কুরআনুল কারিমের একটা সূরারে হে গানের লগে বা নাচের লগে হে মিল করে। পবিত্র কুরআনুল কারিম আমরার জীবন গ্রন্থ, সেই পবিত্র কুরআনুল কারিমরে লইয়া বা কুরআনুল কারিমের একটা ছোট্ট আয়াত লইয়া যদি কেউ বাজে মন্তব্য করে বা কটূক্তি করে বা বাদ কোনো কিছুর লগে সাদৃশ্য করে, তখন কিন্তু একজন কম যারার ইমান আছে, একজন কমজোরি মুসলমানও বইয়া থাকতে পারে না বা সহ্য করতে পারে না। কিন্তু আফসোস লাগে যে আমরা এমন মুসলমান অইছি যে বাউল এইরকম কথা কওয়ার বাদেও তারে আমরা প্রতি এই যদি মিছিল করি, এর বাদে তার পক্ষে অনেকজনে সাফাই গায়, তার পক্ষ লইয়া দেখা যায় যে মুসলমান নামধারী কিছু মুনাফিকের বাচ্চা অকলতেও বড় বড় কথা কয়। বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি আমি আমরা সকল অবশ্যই সতর্ক থাকা লাগবো, কারণ এই রকম মানুষ, এই দেন বাউল ফাউল সরকার, কিতা সরকার, হে কিন্তু নামে মুসলমান, কিন্তু তার কাম অইছে সম্পূর্ণ শয়তানের। কারণ শয়তানের দায়িত্ব হে লইলিছে। যদি শয়তানের দায়িত্ব হে লইতো না, তাহলে এইরকম যেতা মনে কথা উদাহরণ দিল না নে। আপনার আমার আমরা সবের অবশ্যই সতর্ক দৃষ্টি থাকা লাগবো। সবরে অনুরোধ করবো যে ভিডিওটা শেয়ার কইরা আমরার প্রত্যেক মুসলমানরে দেখার সুযোগ কইরা দেইন, যাতে এইরকম বাউল অকলতে বাংলার জমিনো এইরকম সাহস আর না করতে পারে। প্রশাসনের গেছে আবদার রাখমু যে যেহেতু তারে গ্রেপ্তার করা অইছে, সেহেতু তারে যেন দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি দেওয়া হয়, নাইলে জনগণ অর্থাৎ বাংলার মুসলমান ধরলে কিন্তু আর হে রেহাই পাইতো নায়। কারণ আমরার ধর্মগ্রন্থরে লইয়া, আমরার পবিত্র কুরআনুল কারিমরে লইয়া যেতা মনে কথা কইবার আমরা বইয়া বইয়া আঙ্গুল চাইমু, এই দিন আর এখন নাই। বুঝছইন নি কিতা কইছি? সুতরাং সাধু সাবধান, বাংলার জমিনে আর আউল বাউল আর ভন্ডামি যেতা মুখে দিছা ইতা আর চলতো নায়। Mind it.